ওই মাছটা ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
সুতনু গাইন মুন্সিবুনিয়া, জনাব সুতনু গাইন উপস্থিত হিসেবে এখানে কাজ করে যাচ্ছে। তো আমি আধারণিক চিনি চাষি।
উপস্থিতি উপস্থিত।
জাতীয় মৎস্য আমরা দেখেছি বিগত
আমাদের উৎপাদনকে বৃদ্ধি করতে যাচ্ছি শুধুমাত্র ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটাবো বলে। কিন্তু একসময় ছিল যখন জনসংখ্যার পরিমাণ ছিল কম, যে পরিমাণ প্রাকৃতিকভাবে উৎপাদন হতো তাই কিন্তু আমাদের তা দ্বারাই আমাদের প্রয়োজনটা আমরা মেটাতে পারতাম। তাই বলে আবার এই প্রয়োজন মেটাতে যেয়ে আমরা এই মৎস্য সেক্টরের উৎপাদনকে বিতর্কিত কখনোই করতে পারি না। আমাদের এই সেক্টরে যখন উৎপাদন বেশি প্রশ্ন আসে তখন সেখানে কিন্তু বিতর্কের, সেটা তো আমাদের বিতর্কিত একটি পদ্ধতি এবং মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। যদি চিংড়ির কথা ধরি, যে চিংড়িটা ওয়েট বৃদ্ধির জন্য কি ব্যবহার করা হয়, জেলি ব্যবহার করা হয়, যেটা একেবারেই নিষেধ। আবার রুই মাছ থেকে শুরু করে অন্যান্য মাছে হরমোন ইনজেকশন কিন্তু দেওয়া হয়, অতি অল্প সময়ে ওজন এবং আকারে বৃদ্ধি পায়, বাজারে একটু গেলে এটার কদর বেশি হয় সেই লাভের আশায়। কিন্তু আমি এই সাময়িক লাভ করতে গিয়ে আমার দেশের যে অপূরণীয় ক্ষতি আমি করছি, সেটার সাথে সেই ক্ষতির সাথে আমাদের যে চিন্তার যে চেতনার যে মানবিকতার যে জায়গাটা, সেটা কোনোভাবেই তার যে অবক্ষয়, সেটা কি আপনি পরিশোধ করতে পারবেন? কখনোই পরিশোধ করতে পারবেন না। এবং সেই খাবারটা খায় কি আমারই কেউ না কেউ খায়, হয়তো বা আমার বোন খায়, অথবা আমার ভাই খায়, বা আমাদেরই আত্মীয় স্বজনের মধ্যে খায়, আমাদেরই এক কথায় পরবর্তী প্রজন্মের সেই খাবারটা গ্রহণ করে। তাহলে আমি যখন এই কাজগুলো করার আগে একটু চিন্তা করব যে আমারই পরবর্তী প্রজন্ম এটা এই সমস্যার সম্মুখীন হবে, তখন চিন্তা ভাবনা আমার সাথে থাকতে হবে। লাভবান হবো, কিন্তু সেটা মানবতাকে বিসর্জন দিয়ে না, অবৈধ এই অবদান থেকে কোনোভাবেই খাটো হওয়ার সুযোগ করে দিতে পারি না।